শোনো,
হুম।
তুমি তো এখন ঠিক মতো কাজ করতেছো, এখন ভালো লাগতেছে। কি যে বলবো,
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
সরো, গরম লাগে, সরো।
উফ, এত ফ্যান চলে, এত জোরে ফ্যান চলে, তাও তোমার গরম লাগে।
হুম, আমার অনেক গরম লাগে, সরো, ঘুমাও।
এটা ধরে কি করছো তুমি?
এটা আমার ভালো লাগে।
এটা ভালো লাগে সত্যি?
হুম হুম
চলো আমরা বাবু নিয়ে নিই।
সরো, কিসের বাবু নেবো এখন? বাবু কিসের? আমি নিজে একটা বাবু আর বাবু নেবো। বাবু না দেরি আছে।
তুমি না বললে এটা ভালো লাগে?
পুতুল ভালো লাগে কিন্তু বাবু ভালো লাগে না। কানের কাছে ক্যা ক্যা প্যা প্যা করবে, ওইটারে খাওয়াবে কে, পড়াবে কে? তুমি নিজে আমার কোনো কাজ করতে দাও না। আর ওইটাকে গোসল করাইতে হবে, খাওয়াইতে হবে, প্যাড চেঞ্জ করে দিতে হবে, কত কিছু করতে হবে। আমি এত কাজ করতে পারবো না।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে, বাবু বন্ধ, মিশন কিছুদিন পর, অসুবিধা নেই।
হুম, ঠিক আছে।
আচ্ছা আমার একটা কথা বলতো, আমার তোমার ভালো লাগে না?
কি? হ্যাঁ,
এই যে আমি তোমার কাজ কাম করতে দিতে চাই না, চোখে চোখে রাখি, সবসময় কাছে থাকি, তুমি তোমার ভালো লাগে না?
এটা ভালো লাগে
এটা ভালো লাগে না?
না। আমার কাজ আমি করব, তুমি বাইরে কাজ করবো, আমি বাসায় কাজ করব। এরপরে তোমার সেবা যত্ন করবো, এরপরে তুমি আমাকে আদর করবা। তুমি কেন আমার কাজ করবা?
না, এটা অবশ্য তুমি ঠিক বলছো। মানুষেও খুব বাজে বাজে কথা কয়, বুঝছো? বিশেষ করে যে মাসুদ আছে না, খুব বাজে। ওদিন তো মনে করো যে কি যে দৌড়ানিটা ওরে দিছিলাম, কিন্তু পরে হিসাব কিতাব করে দেখলাম না, ওই আমারই দোষ আসলে, আমি একটু রাগে যাই বেশি।
কেন?
তো
আচ্ছা হয়েছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমাও।
তুমি ঘুমাও, আমি তোমারে দেখি,
আমাকে আগে কখনো দেখো না,
যতই দেখি মন ভরে না।
এত দেখতে হবে না, ঘুমাও
ঘুমাও।
ঘুমাও।
কি কইলেন?
ঘুম।